সকলকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার ভিডিওর টপিক একটাই, ব্লগ আবার কালকে আসবে। আজকের টপিক, কারণ এই প্রশ্ন উত্তরগুলো যদি আমি আজকে এখানে না দিই আমি ভুলে যাবো, সবচেয়ে বড় কথা। কারণ কালকে যখন আমি ম্যাডামের লাইভে ছিলাম, তোমরা অনেকে ওখানে কমেন্ট করেছিলে, কিন্তু তোমরা নিজেরাও দেখেছো যখন একটার পর একটা মানুষ কথা বলতে থাকে, আর সেখানে দাঁড়িয়ে কিন্তু আর কমেন্টে, মানে আমি যে কমেন্টটা পুরো রিপ্লাইটা তোমাদের করবো সেটা আমি পারছিলাম না, কারণ সেটা সম্ভব না, কারণ একজন অলরেডি কথা বলছে, মাঝখান থেকে আমি কী করে টুকবো কাউকে না, তো তার জন্য আমি কথা বলতে পারিনি। তো নেগেটিভ পজিটিভ মিলিয়ে আমি অনেক কমেন্ট আমার কাছে এসেছে। তো সবার আগে আমার ভালোবাসার মানুষদের লাভ you, কারণ তোমরা বরাবর আমার পাশে ছিলে, পাশে আছো, আর এইভাবেই পাশে থাকবে আমি জানি। তোমাদের অনেক পজিটিভ কমেন্ট আমি ওখানে দেখেছি। তো তার মধ্যে যে হয় না, ভালো মন্দ মিলিয়েই তো সব, তো কিছু খারাপ কমেন্টসের আমি আজকে উত্তর দেবো, অবশ্যই উত্তর দেবো। কারণ তোমরা বরাবর জানো যে আমি এমনই একটা মেয়ে না, মানে আমার ব্যাপারটা কী বলতো, আমি দেখবো কিছু বলবো না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিন্তু যখন দেখবো না আর হচ্ছে না, তখন আমি ফট করে মুখটা খুলে দিই, আমি আর তখন নিজেকে কন্ট্রোল করতে পারি না। তো সবার আগে আসলো কালকে ম্যাডামের লাইভে আসা, কারণ আমার ভালোবাসার মানুষদের কাছে আমার আগে এটা ক্লিয়ার করার দরকার আছে যে হঠাৎ ম্যাডামের লাইভে তুমি কেন, কোনোদিন তো তোমাকে স্ট্রিম লাইভে দেখিনি। হুম, আমি কোনোদিন কারোর স্ট্রিম লাইভে কোনোদিন যাইনি, তো আজ গেছি, তার কারণ হচ্ছে ম্যাডাম আমাকে ফোন করেছিল, ফোন করে আমাকে বলেছিল যে স্ট্রিম লাইভে ওঠার জন্য। আমি বললাম ঠিক আছে আমি উঠবো। তো উঠেছি, আমার যতটুকু মনে হয়েছে বলার প্রয়োজন, কারণ দেখো ওদের ব্যাপারটা না সবটাই খোলা খাতার মতন, সবাই সবটা জানে, নতুন করে আর কি বলবো আমি, তাই না? যেটুকু নতুন করে বলার ছিল সেটুকু বলেছি, বাট ওদের সবটা সবটাই খোলা খাতা। তো যারা মনে করেছিলে যে আমি ওদের এগেনস্টে কোনো স্টেপ নিইনি, আমি মুখেই ভাওতা মেরে গেছি, তো তারা আশা করি কালকের লাইভ দেখে তারা বুঝে গেছো আমি স্টেপ নিয়েছি কি নিইনি। আমি বারবার বলেছিলাম যে যেখানে প্রমাণ দেওয়ার সেখানে আমি ঠিক সময় মতন দিয়ে দেবো। তো আমার মনে হয়েছিল ওনার কাছে দেওয়াটা দরকার, আমি দিয়ে দিচ্ছি, ব্যাস। এবার আমি এখানে চার পাঁচটা প্রশ্নের উত্তর দেবো, বেশি না, চার পাঁচটা প্রশ্নের উত্তর দেবো। আমাকেও ওখানে লাইভে একজন বলছিল, আমি নাম কারোর নিচ্ছি না এখানে, কেউ একজন আমাকে কমেন্ট করছিল যে পূজা মেন কালপিট। ওকে, আমি মেন কালপিট, কী করেছি আমি ওদের সম্পর্কে, কি করেছি, এটার উত্তরটা আমাকে প্লিজ আমার কমেন্ট বক্সে এসে দিয়ে যাবে। তো আমি কি করেছি কালপিটের মতন, এটা আমাকে বলো। ও মেয়েটাকে আমি সাপোর্ট করিনি, এটা আমার অন্যায়, ঠিক আছে। ও যদি আজকে আমার পেটের মেয়ে হতো না, ওকে আমি এভাবে সাপোর্ট করতাম না, আগে দুগাল চড়াতাম। কারণ আমার মনে হয় ওর সাপোর্টের চাইতে ওর শাসনটা বেশি প্রয়োজন, তাই ঠাসিয়ে দুটো থাপ্পড় মারতাম আগে, ঠিক আছে। কারণ আমাদের বাবা মায়েরা আমাদেরকে এইভাবে শিক্ষা দিয়েছে, তাই আমি সাপোর্ট করতে পারবো না, তাই আমি কালপিট। ওকে, নো প্রবলেম, আমি এরকম কালপিট হতে রাজি আছি যে অন্যায়কে সাপোর্ট করতে পারবো না। কারণ আমি দেখতে পাচ্ছি মেয়েটা যেটা করছে অন্যায় করছে, তাকে শাসন করার প্রয়োজন, তাকে শাসন না করে তাকে সাপোর্ট করা তোমাদের মতন যারা অন্ধ তারাই করবে, আমি পারবো না করতে। দু নম্বর প্রশ্ন, ওখানে একজন কমেন্ট করেছে যে পূজা প্রীতমের কোনো দোষ দেখতে পারে না। না পারি না, সত্যিই পারি না দোষ দেখতে। কেন জানো পারি না? কারণ এই যে তোমাদের মতন এত মানুষ আছে এখানে দোষ দেখার জন্য, তাই আমি প্রীতমের দোষ দেখতে পারি না। ক্লিয়ার করতে পারলাম? প্রচুর মানুষ আছে প্রীতমের দোষ দেখার জন্য, তাই আমি প্রীতমের দোষ দেখতে পাচ্ছি না। হ্যাঁ পাচ্ছি না, কেন পাচ্ছি না জানো?
প্রীতম কি স্বামী, তার চাইতে ডেঞ্জার স্বামী নিয়ে আমি সংসার করে এসেছি। আট বছর বাদে ডিভোর্সটা এমনিতেই আসেনি, শখে নয়, ঠিক আছে? একটা ছেলে যে কতটা হিংস্র, কতটা খারাপ হতে পারে, আমি আমার যার সাথে আট বছর ছিলাম আমি তাকে দেখে এসেছি, ঠিক আছে? তাই আমার মনে হয় না প্রীতমের মধ্যে সেই গুণগুলো আছে যে টর্চারগুলো আমার সাথে আমার হাজব্যান্ড মানে আমার এক্স হাজব্যান্ড কোনোদিন করেছিল, তার এক চুল এই মেয়েটার সাথে করেছে বলে। তাই এটাকে আমি অত্যাচার বলে মানি না। যে বারবার বলে না অত্যাচার করা হয় অত্যাচার করা হয়, আমি এটাকে অত্যাচার বলে মানি না। তাই আমি প্রীতমের দোষ দেখতে পারি না, ঠিক আছে? যখন দোষ দেখি তখন অবশ্যই বলি যে এটা ওর ভুল হয়েছে। আমি তো সবার আগে প্রীতমকে দোষ একটাই দেবো, তুই এই মেয়েকে বিয়ে করে সবার আগে ভুল করে, তোর জীবনের সবচাইতে বড় ভুল এটাই ছিল। এবার ভুলের মাসুল তোকেই গুনতে হবে, ঠিক আছে? আমি ওই ইতিবৃত্তি অত বলতে পারবো না, কেন ভাই এটা করলি, কেন ভাই ওটা করলি। সবার সর্বপ্রথম ওর দোষ ওই মেয়েকে বিয়ে করেছে, এর চাইতে বড় দোষ আর হতে পারে না, সবার চাইতে বড় দোষ, বড় ভুল। ওকে ওকে এখন সেই ভুলের মাসুল ওকেই গুনতে হবে, ব্যাস আমি এটুকুই জানি। বাকি ইতিবৃত্তি দেখার জন্য তো তোমরা আছো, বাকি ওখানে এত মানুষ যখন আছো তোমরা, তো সেখানে আর আমার নতুন করে দোষ দেখার কি দরকার? আইন আছে, পুলিশ আছে, থানা আছে, তোমরা আছো, তার ফ্যামিলির লোকেরা আছে, এত মানুষ তো দোষ দেখছে। আমি না হয় একটা চুনোপুটি মানুষ ওর দোষ না দেখেই সরে গেলাম, কি আছে? তাই পারলাম না দেখতে দোষটা। কারণ তোমরা এখানে যারা আমার ভালোবাসার মানুষ আছো বা যারা হেটার্স আছো তারা স্বীকার করবে না, তারাও জানো স্বামীর অত্যাচার কি হয়, হুম, কম বেশি সবাই জানো। তো যেটাকে ওরা অত্যাচার বলে বলে সেটা আমি অত্যাচার বলে মানি না। হ্যাঁ মানছি তোমার মার কোথাও কোথাও দোষ আছে, আমি মানছি, আমি সেটা নিয়ে আমি কোনো তর্কেই যাবো না, মানছি ওনার কিছু কিছু জায়গায় দোষ আছে, ওনার মনে হয় ওই দোষ ওই জায়গাগুলো একটুখানি নিজের ঠিক করে নেওয়া উচিত। আর ভাইয়ের ক্ষেত্রেও বলবো, ভাই কিছু কিছু জায়গা তোর যদি মনে হয় ভুল আছে তুই সেই জায়গা তুই নিজেও ঠিক করে নে। কিন্তু তোমরা যে বলছো প্রীতমের দোষ দেখতে পারি না, না পারি না, সত্যি পারি না। আর এক তিন নম্বর কি, আমার সাথে প্রীতমের যোগাযোগ আছে। আচ্ছা ঠিক আছে, আমার সাথে প্রীতমের যোগাযোগ আছে, প্রীতমের ফোনগুলো তো সব পুলিশ নিয়ে নিয়েছে না, ট্র্যাক করে রেখেছে। তো ওখানে গিয়ে তোমরা যাও বা তোমরা এই আবদার আবেদন করো যে আমার সাথে ওর কতক্ষণ কতবার কথা হয় একটু জেনে নাও তো। ফোন ট্র্যাক করলে তো সব কিছুই জানা যায় না, কে কবার কথা বলছে, কোন নাম্বার থেকে ফোন যাচ্ছে, কতক্ষণ কথা হচ্ছে, নিশ্চয়ই জানা যায়। যাও তোমরা একটু জেনে নাও। ওভার কনফিডেন্ট হয়ে বললাম কথাটা, যাও। একটা মানুষ হসপিটালে অ্যাডমিট থাকতে তাকে ফোন করে জিজ্ঞেস করাটা কোনো অন্যায় বলে আমার মনে হয় না। আর তার সাথে আমি ফোনে এমন কোনো খারাপ কথা বলেছি বলে আমার মনে হয় না। তাই আমি নিজে সেই জায়গাটা আমি নিজে জানি, তাই বললাম যাও প্রমাণ করে দেখাও। প্রমাণ ছাড়া বেহুদা কথা এখানে না বলাই ভালো, কারণ এই জায়গাটা প্রমাণ ছাড়া কেউ কোনো কথা বিশ্বাস করবে না, এখানটা প্রমাণটাই মেন। গেল চার নম্বর কোশ্চেন, ওখানে বলা হয়েছিল কি একটা কথা লাইভে, রক্ষিতা, রক্ষিতার মানে জানো? আমাকে যে রক্ষিতা বললে, যে ভিউয়ার, আমার আমার কাছে স্ক্রিনশট করা আছে, রক্ষিতা যে বললে, রক্ষিতার মানে জানো তোমরা? জানো রক্ষিতা কাকে বলে?
একটা সাধারণ বাড়ির সাধারণ মেয়েকে যে তোমরা এই তকমাটা লাগালে, জানো রক্ষিতা কাকে বলে? দেখো, এটা নয় যে তোমরা ভিউয়ার্স বলে সব দিক থেকে ছাড় পেয়ে যাবে, সেটা একদম নয়। তোমরা ভিউয়ার্স আছো, অবশ্যই ভালো মন্দ কমেন্ট তোমরা করবেই, কিন্তু তোমাদের এখানে কোনো রাইট নেই কাউকে রক্ষিতা বলার, ঠিক আছে? অ্যাকাউন্টগুলো খুব সহজে বেরিয়ে যাবে, খুব সহজে বেরোবে। আর তোমাদের ইনফরমেশনের জন্য জানিয়ে দিচ্ছি, আমি আজ ব্যারাকপুর সাইবার ক্রাইমে যাচ্ছি। আমার যাওয়ার দরকার ছিল, আগের দিন আমি গেছিলাম, তো আজকে আমার কিছু প্রুফ দেওয়ার আছে, তো সাথে তোমাদের কিছু স্ক্রিনশটও আমি ওখানে দিয়ে আসবো যে এই অ্যাকাউন্টগুলো থেকে এই ধরনের কথা বলা হয়। রক্ষিতার কি দেখেছো আমাকে, এটা আমি জানতে চাই, ঠিক আছে? আর একটা কথা, পাঁচ নম্বর কোশ্চেন, সেটা হচ্ছে পরকীয়া প্রমোট। প্রথম কথা, পরকীয়া প্রমোট কোনোদিন করিনি, করবো না। এখানে আবার তোমাদের মনে হবে তুমি তো পরকীয়া করো। আচ্ছা, পরকীয়ার মানে কি বলো তো? পরকীয়াটা কাকে বলে? নিশ্চয়ই কম বেশি তোমরা জানো পরকীয়াটা কাকে বলে। আজকে আমি যদি আমার হাজব্যান্ডের সাথে এক ঘরে থাকতাম, থেকে যদি শুভর সাথে সম্পর্ক রাখতাম, আমার মনে হয় সেটাকে পরকীয়া বলে। বা শুভ তার ওয়াইফকে ঘরে রেখে যদি আমার সাথে সম্পর্ক রাখতো আজকের ডেটে দাঁড়িয়ে, তাহলে সেটাকে পরকীয়া বলতো আমার মনে হয়। আমার মানে আমি তো তোমাদের মতো এত এত উচ্চশিক্ষিত নয়, যতটুকু জানি, যতটুকু পেটে পেনের কালি আছে, সেই শিক্ষা থেকে আমার মনে হয় যে পরকীয়ার মানেটা এটাই বোঝায় যে ঘরে স্বামী থাকতে, ঘরে বউ থাকতে যারা বাইরে রিলেশন করে তাদেরকে পরকীয়া বলে। আচ্ছা, শুভর বা আমার কি এটা আছে? মানে আমি আজ এক দেড় বছর ধরে তোমাদের এই ওয়াইটিতে আছি, তোমরা দেখতে পাচ্ছ ঘরে আমার পাশে আমার বর থাকছে বা শুভর পাশে ওর অন্য কেউ থাকছে, দেখতে পাচ্ছ? মনে হয় না। তাহলে সেটা পরকীয়া কি করে হলো? কি করে হলো? পরকীয়ার তকমাটা তোমরা কি করে লাগালে? পরকীয়া কাকে বলে? আগে এই ডেফিনেশনটাকে জেনে নাও, পরকীয়াটা কাকে বলে, ঠিক আছে? তারপরে অপরের উপর ব্লেম দিতে এসো, ওকে? ছ নম্বর কোশ্চেন, আমি সব কমেন্ট কালকে দেখেছি। আমার পজিটিভ ভালোবাসার মানুষদের আমি রিপ্লাই করছি না, কারণ তারা আমাকে যে ভালোবাসার মানুষরা যে ভালোবাসাটা দেবে সেটা আমি জানি, তারা এইভাবে আমার পাশে থাকবে, কারণ তারা মানুষ, তারা ঠিক ভুল বিচার করতে জানে। কিন্তু তোমাদের মতন কিছু নোংরা ভিউয়ার্স আছে কিছু, তাদের ক্ষেত্রে উত্তরগুলো কি বলছিল যে ওরা তো নিজেরাই নোংরামি করছে, ওরা বিয়ে না করে একসাথে থাকে। নোংরামি কাকে বলে? কাকে বলে নোংরামি কাকে বলে? যে পার্কগুলোতে হয় দেখেছো, ছাতার তলায় কি হচ্ছে, চাদর তলায় কি হচ্ছে, ওগুলোকে নোংরামি বলে। আমরা আমাদের রিলেশনটাকে ওপেনলি ক্যামেরাতে নিয়ে এসেছি। আচ্ছা, সোনা মুকুলকে চেনো, ইউটিউবার বড়? হুম, ওরাও কিন্তু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড একসাথে মুম্বাইতে থাকে, ঠিক আছে? যাও তো ওদেরকে গিয়ে বলো তো, পারবে না। কারণ তোমরা অ্যাকচুয়ালি এই সম্পর্কগুলোর মানেই জানো না। দুম করে একটা নাম লাগিয়ে দিলেই মনে হয় বেঁচে যাও। আমি শুভ রক্ষিতা, কাকে বলে রক্ষিতা? রক্ষিতার মানে কি বোঝাও, রক্ষিতাটা কাকে বলে? আর কি বললে? হ্যাঁ, যেটা বলছিলাম যে কি আমাদের অবৈধ সম্পর্ক, অবৈধ সম্পর্ক কাকে বলে? একটু আমাকে এই কোশ্চেনগুলো আমার এই ভিডিওতে এসে না দিয়ে যেও। আমি অবভিয়াসলি আমাকে নিয়ে আজকে ভিডিওটা করলাম, এই কোশ্চেনগুলো আমাকে আজকে দিয়ে যেও। অবৈধ কাকে বলে? বৈধ অবৈধ, বৈধ প্রশ্ন নিশ্চয়ই জানো তো, অবৈধটা কাকে বলে? আর মানে আমাদের মানে যে সম্পর্কটা, সেটা নিয়ে যে প্রশ্নটা তুলেছো, মানে তোমাদের কি এইটুকুনিও শিক্ষা পেটে নেই যে যেখান থেকে আমাদের দুটো ফ্যামিলি আমাদের বিয়ে ঠিক করে বসে আছে, আমাদের দুটো ফ্যামিলি থেকে আমাদের যাতায়াত চলছে, যেখানে আমরা মানে শুভ এর আগেও লাইভে বলেছিল যে আমরা সামনে বিয়ে করছি, সেখানে দাঁড়িয়ে এই কথাগুলো কি করে আসে?
অ্যান্সারটা প্রত্যেকে দিয়ে যাও। আজকে তোমাদের প্রত্যেকের জন্য এই কোশ্চেনটা আমি করলাম। আমার ভালোবাসার মানুষরা যা অ্যান্সার দেবে দেবে, আমার হেটারদের জন্য আজকের এই প্রশ্নগুলো আমি দিয়ে গেলাম, ঠিক আছে? ওরাই কালকে কমেন্টে দেখছিলাম যে ওই তো শুভ আর পূজা তো ওরা নিজেরাই তো বিয়ে না করে একসাথে থাকে, তিরিশ দিন একসাথে থাকি, দেখেছো? এক ঘরে তিরিশ দিন বসবাস করি আমরা, দেখেছো? বলো। আমাদের পাড়া, আমাদের প্রতিবেশী, আমাদের ফ্যামিলি, আমরা যখন আমাদের পরিবার নিয়ে সবটা নিয়ে ঠিক আছি, তাহলে তোমাদের এত মানে জ্বলছে কোথায়, ফাটছে কোথায় শুনি? হুম, দেখো আমি বলবো না ফেক অ্যাকাউন্ট, আবারও বলছি ফেক অ্যাকাউন্ট আমি কাউকে বলবো না, কারণ বোঝার ক্ষমতা যথেষ্ট আছে, কোন অ্যাকাউন্ট থেকে কি আসছে এইটুকু বোঝার ক্ষমতা আমাদের আছে, তো চিন্তা নেই যে কটা অ্যাকাউন্ট থেকে এসছে সব কটার স্ক্রিনশট আমার কাছে করা আছে। আর তোমাদের যে ফেভারিট পালবাড়ি, হুম ফেভারিট পালবাড়ি প্রথম এই কথাগুলো রটেই ছিল না, আমি বার্ড ড্যান্সার, আমার চারটে বিয়ে, আবার আমি কাকে নাকি মেরে ফেলেছি, এরকম একটা এরকম একটা কথা উঠেছিল। হ্যাঁ হ্যাঁ, আমি নাকি কাকে মেরে ফেলেছি, তো আমি রক্ষিতা, তারপরে বাবাকে দেখতে গেছি, বাচ্চাকে দেখতে যাইনি হায়দ্রাবাদে। তো তোমাদের খা খুঁড়া না এই প্রশ্নের উত্তরগুলো দিতে বাধ্য, দিতে হবে। কথাতেই আছে ভগবানের ঘর দেরি আছে, বলে না ভগবান কা ঘর দের হে আন্ধের নেই হে। তো ভগবানের ঘরে দেরি আছে, অন্ধকার নয়। উত্তর তো দিতেই হবে, উত্তর দিতেই হবে যে কথাগুলো বলেছিল। তাই এটাই বলবো, কারোর সম্পর্কে কিছু বলার আগে একটু ভাবনা চিন্তা করে বলো। আমরা কিন্তু এই যে আমি এতদিন ওয়াইটিতে এসেছি, কোনোদিন তোমরা মনে হয় না আমার পাশে শুভর জায়গায় অন্য কোনো ছেলেকে দেখেছো নাচতে, ঘুরতে, খেতে, শুতে। আমার বাড়িতে চারটে পাঁচটা ছেলের আড্ডা হয় না, ঠিক আছে? আমি কোথাও গাঁজা টানতে যাই না, কোথাও হিরোইনের নেশা করতে যাই না, কোথাও হুক্কা টানতে যাই না, ওকে? তো আমার বাড়ির শিক্ষার সাথে না তুলনা করো না, একদমই করো না। আজকে ছ বছর সাত বছর ধরে একটা মানুষের সাথে সম্পর্ক রাখাটা কোনো ইয়ার্কির বিষয় নয় বিয়ে না করে। কই তোমরা তো এটা দেখতে পাচ্ছ না যে না বিয়ে না করেও একটা সম্পর্ক লং লং টানা যায়। আজকে কুন্তল পায়েল, ওদের সম্পর্ক কত পুরনো জানো তোমরা? বিয়ে করেনি তো কী করে রেখেছে? আর এরা বিয়ে করে কিছু মানুষ সম্পর্ক টেকাতে পারছে না, তাই না? তো এটা এটা তো বোঝো না, এটা তো একবার বলো না যে বিয়ে না করেও যে সম্পর্ক ভালো রাখা যায় সেটা এদের দেখে বোঝা যায়। ভালো জিনিস দেখাচ্ছি, খারাপটা নয়। বিয়ে করে তো সবাই দেখাচ্ছে, আমরা বিয়ে না করে দেখাচ্ছি সাত বছর একসাথে থাকা যায়। তোমরা তো এক বছর ধরে ওয়াইটিতে এসছো, কি নোংরামি কেচ্ছা দেখিয়েছি আমরা? শুভ কি নোংরা কেচ্ছা দেখিয়েছি আমাকে নিয়ে, বা আমি শুভকে নিয়ে কি নোংরা কেচ্ছা দেখিয়েছি? আমাদেরকে দিনের পর দিন দিনের পর দিন মানুষ পোক করে গেছে, নানান কথা বলে গেছে, নোংরা কথা বলে গেছে। আমরা নিজেদের প্রতি সেই বিশ্বাসটা ছিল বলে আজ অব্দি এখানে দাঁড়িয়ে রয়েছি। সম্পর্ক রাখতে গেলে না বিশ্বাস ভরসাটা রাখা ভীষণ প্রয়োজন। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক থাকে না, তো বিশ্বাসটা আগে বেশি প্রয়োজন, বুঝলে? তোমাদেরকে এর চাইতে বেশি মানে খুব ইচ্ছে করছে উল্টোপাল্টা ভাষা দিয়ে বলতে, বাট না, তাহলে তোমাদের আর আমাদের আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তাই আমি বাজে ভাষা দিয়ে বলবো না, কোনোদিন তোমাদের সাথে বাজে ভাষায় কথা বলিও নি, বলবো না। শুধু যে প্রশ্নগুলো করে গেলাম এই প্রশ্নগুলো অ্যান্সার দেবেন। আর একটা কালকে খুবই অভদ্র অসভ্য ছোটো লোক একটা মহিলা আমার লাইভে এসেছিলো কালকে লাইভে, আমি যদিও ওনাকে চিনি না, খুব রুডলি কথা বলছিল। মানে আমার মনে হয় উনিও বোধহয় নেশা ফেশা করে নাকি ভগবান জানে, মানে কারোর সাথে একটা অচেনা অপরিচিত মানুষের সাথে এত রুডলি কথা কী করে বলতে পারে আমার জানা নেই।
তো দেখলাম দুম করে আবার নেমেও গেল। তো তার রিপ্লাই আমি তাকে দিয়েছিলাম, তাকে আমি আবারও রিপ্লাই দিচ্ছি। প্রীতমের মাসির সাথে আমার কোনো শত্রুতা ছিল না, ইভেন আমি ওনার ভিডিও লাইভ কিছু দেখি পর্যন্ত না, ঠিক আছে? উনি নিজে থেকেই খুঁচিয়েছে, তাই আমি একটু খুঁচিয়ে দিয়েছি। আমাকে খোঁচাতে এসেছে, আমি খুঁচিয়ে দিয়েছি। ও মা, এটা যদি মনে করা যায় শুধু আমাকে কেউ খুঁচিয়ে যাবে আমি তাকে ছেড়ে দেবো, না না না, অত ভালো মেয়ে আবার আমি নই, ঠিক আছে? আমাকে উনি খোঁচাতে এসছে, আমি খুঁচিয়েছি। উনি যদি আমাকে নিয়ে নোংরা কথাগুলো না বলতো আমি বলতাম। আর কিছু মানুষ বলছে তুমি আগে বলেছো, তাই সেই টাল কানাদের বলবো গিয়ে লাইভ ভিডিওগুলো একটু দেখে আয়, আমারও আছে, যদি সময় থাকে তোদের কাছে, আমি কিছু প্রাইভেট করি না, তো যা গিয়ে দেখে আয়। আর ওই মাসি খাসিরও অ্যাকাউন্টটা গিয়ে দেখে আয় যে শুরুটা কোথা থেকে হয়েছিল। তোরা তো কেউ শুরুটা জানিস না, মাঝখান থেকে দুম করে এসে করিস, আগে বেশি কিছু জানিস না, দুম করে এসে দুম করে একটা কমেন্ট মেরে দিয়ে চলে যাস। তো ওনার না ভিডিও দেখি না লাইভ দেখি দূর দূর অব্দি। তো উনি প্রথম থেকে শুরু করেছিল। ইভেন আমার লাইভে এসে অনেক মানুষ বলেছে দিদি দেখো তোমাকে, আমি আমাকে বাজে কথা বলছে কেন? তখন যে ওনাকে কমেন্ট করেছে সেই আমার লাইভে এসে বলছে দিদি ভাই পূজার লাইফস্টাইল আমার অ্যাকাউন্ট, আমি ওনাকে কমেন্ট করেছি, উনি ভেবেছে তুমি তুমি কমেন্ট করছো। আমি ওনাকে বলছি দিদি ভাই যে ওটা আমি, তুমি নও, আমার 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 এটা মেন অ্যাকাউন্ট, ওটা তুমি নও, কিন্তু উনি বিশ্বাস করছে, মানে যে ওনাকে কমেন্ট করেছে সে আমাকে এসে বলছে। তারপরে আমি তারপরে আমি ছেড়ে দিয়েছিলাম, ঠিক আছে অবুঝ মানুষ বুঝতে পারছে না ছেড়ে দাও, কিন্তু না উনি তাতে থামেনি, তারপর উনি আবার শুরু করেছিল। তাই আমি ওনাকে বলেছি একশো বার বলবো, হাজার বার বলবো, আমাকে নিয়ে নেগেটিভ কথা বললে আমি হাজার বার বলবো। হ্যাঁ বলতে পারো, অবশ্যই বলতে পারো, কেন বলবো না নেগেটিভ, প্রমাণটা নিয়ে, ঠিক আছে? যখন প্রমাণটা থাকবে তোমরা একশো বার বলো, আমি মাথায় এভাবে নিচু করে তোমাদের কথা শুনবো, মেনে নেবো আমার অন্যায়টা। কিন্তু যেখানে আমি কোনো অন্যায় করিনি আমি ঠিক এইভাবেই বসে থাকবো, চোখের চোখ রেখে আমি কথা বলবো, কারণ আমি এরকমই, ঠিক আছে? অ্যাকাউন্ট গ্রো করার জন্য হলে না অনেক পাচাটা ছিল, চাটতে পারতাম, দেখেছো না কত পাচাটা গেছে, চেটেছে বেরিয়ে এসে আবার গেছে চাটতে। না, পাচাটার অভ্যেসটা ঠিক আমার নেই, ওই জন্য আমার আমি যখন তিন মাসের মধ্যে বুঝতে পারলাম যে না এটা তো ঠিক জায়গা নয়, তো তিন হাজার ওদের সাবস্ক্রাইবার ছিল, আমি ওই মুহূর্তে বেরিয়ে গেছি। আজ অবধি এই যে চব্বিশ হাজার সাবস্ক্রাইবটা, চব্বিশ হাজার না তেইশ হাজার কত আছে আমার কি জানি বাবা, চব্বিশ হাজারই বোধ হয়, চব্বিশ হাজার সাবস্ক্রাইবারটা না নিজের দমে নিয়ে এসেছি। হ্যাঁ যদি বলো ওদের ওদের কথা বলে, হ্যাঁ বলেছি বলেছি, আরও পাঁচজন বলছে, পুরো ওয়াইডে বলছে, পুরো ওয়াইডে যদি ওদেরকে নিয়ে বলতে পারে আমি কোনটা কে ভাই যে আমি বলতে পারি না, তাই আমিও বলেছি। আমি তো কেসে জর্জরিত হয়েছি, আমার তো বলার রাইট আছেই, যারা কেস খায়নি তারাও বলছে আমি কেসে জর্জরিত হয়েছি, তাই আমিও বলেছি। একবার মানে একশো বার বলবো, যেখানে মনে হবে সেখানে বলবোই। যেখানে দেখেছো আমার ব্লগ, আমার যেখানে মনে হয় না ওদেরকে নিয়ে বলা উচিত আমি বলি না, কিন্তু আমার যেখানে মনে হয় আমার ওদেরকে নিয়ে বলা উচিত আমি একশো বার বলবো, হাজার বার বলবো। তাতে যদি মনে হয় আমার নামে আরও কেউ দশটা কেস চাপাবে, অলওয়েজ চাপাতে পারে, কোনো চাপ নেই, ঠিক আছে? তো ওই পাঁচ আটাদের মতন পাঁচ এটা সেটে নিজের অ্যাকাউন্টে কুড়ি হাজার বাইশ হাজার করিনি, নিজের অকাতে করেছি, এটাই আমার কাছে অনেক। আর সবচেয়ে কথা হচ্ছে ইউটিউব করে খাওয়াটা আমাদের ম্যাটার নয়, দু মাস বাদে একবার পেমেন্ট পাওয়াটা মানে ইউটিউব করে খাওয়া নয়, ঠিক আছে? আমরা আদার্স কাজ করি, করতে হয় আমাদের, তাই আদার্স কাজ করতে হবে। ইউটিউবটা সাইডে রয়েছে, যা আসে আসুক, এই জন্য। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা এই অবধিই ছিল, ব্লগ তো নয়, এটা বকবকানি বলে। তো যদি কোথাও ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও, আর আমি যে প্রশ্নগুলো করে গেলাম প্লিজ এর উত্তরগুলো দিও। তো টাটা, সবাই ভালো থেকো, টাটা।